হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে ক্রাউন্ডের গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। nawabpurmart.com আমাদের ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনার এগুলোর দাম ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা গুগলে সার্চ দিলে হবে nawabpurmart.com। এটা হচ্ছে আপনাদেরকে ক্রাউন ব্র্যান্ড, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের ক্রাউন, এবং হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। স্পিনটার সাইজ হচ্ছে M10। Brand হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। 600 ওয়াটের, এটা 600 ওয়াট 4 ইঞ্চি, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা বর্তমান মূল্য জানার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দামটা জেনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 100 mm অথবা 4 ইঞ্চি বলতে পারেন এটা। এটা দিয়ে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে পলিশিংয়ের কাজ করতে পারবেন, গ্রাইন্ডিং মেশিনে রড কাটতে পারবেন, ওয়াল কাটতে পারবেন। হ্যাঁ, ওয়াল কাটার জন্য আমি সাজেস্ট করবো আর একটু বেশি ওয়াটের জন্য নেওয়ার জন্য। এটা হচ্ছে 600 ওয়াটের। এটা হচ্ছে আপনাদের অনেক সময় রড কষতে হয়, রড কাটতে হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে এই মেশিনটা নিতে পারেন। সব থেকে বেশি হচ্ছে মেশিনটা ইউজ করা হচ্ছে আপনার হচ্ছে যারা ওয়ার্কশপ আছে, হ্যাঁ, তারা হচ্ছে গ্রিল গ্রিল বানায় ফিনিশিং করার জন্য কষ্ট হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা নিতে পারেন। CT1340 model, 410 model, 600 watt একটা গ্রাইন্ডিং মেশিন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। আর এটা যে সুইচটা হচ্ছে ব্যাক সাইডের সুইচটা পড়ছে, একটা হ্যান্ডেল পাবেন, একটা চাবি দেওয়া আছে আপনার হচ্ছে ডিস্ক ফিটিং করার জন্য। লক অপশন কিন্তু পাচ্ছেন, স্পিন্ডাল লক অপশনও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আপনার সরাসরি আমাদের শপে এসে কিন্তু এই গ্রাইন্ডিং মেশিনগুলো নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। অথবা অনলাইন অর্ডার দেওয়ার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আপনার আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিন কিন্তু আপনারা মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এটা হচ্ছে ক্রাউন একটা দেখালাম। এছাড়া আমাদের কাছে টোটাল ব্র্যান্ড হবে, ইনকো হবে, ডিওয়াল্ট হবে, বস হবে, মাকিতা হবে, যারা যেটা পছন্দ সে ব্র্যান্ডে নিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।